Doctor yunus এর এই অন্তর্বর্তীকালীন সরকার যে একটা নন সিরিয়াস সরকার, সেটা আবারও প্রমাণ হলো। এটা প্রমাণ হলো জুলাই ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে। এই জুলাই ঘোষণাপত্রের দাবি ছিল কাদের? সবচেয়ে বেশি দাবি যারা যাদের ছিল তারা হচ্ছে NCP র নেতৃত্ববিন্দু, NCP র নেতাকর্মীরা। তারপরে বিভিন্ন রাজনৈতিক দলও সেটা সমর্থন করেছে এবং তারাও চেয়েছে যে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা হোক এবং সেটা প্রকাশ করা হোক। অবশেষে এই জুলাই ঘোষণাপত্র দিতে এই সরকারের মোটামুটি সাত থেকে আট মাস সময় লাগলো। সেই সময় অতিবাহিত করে কি ঘোষণাপত্র আমাদের সামনে দেওয়া হলো, এটা আপনারা সবাই দেখেছেন। এই ঘোষণাপত্র যে একটা সাধারণ ঘোষণাপত্র, তার চেয়েও দুর্বল এবং নর্মাল ঘোষণাপত্র, সেটা অনেকেই বলছেন। এই জুলাই ঘোষণাপত্র থেকে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যে অনেক কিছু বঞ্চিত হয়েছে। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে সবচেয়ে ভোকাল যে ছিলেন তিনি হাসনাত আবদুল্লাহ। এই হাসনাত আবদুল্লাহকে যখন NCP থেকে শোকজ করা হলো, সেই শোকজের ব্যাখ্যা স্বরূপ হাসনাত আবদুল্লাহ বলেছে যে এই জুলাই ঘোষণাপত্র একটা অপরিপূর্ণ ঘোষণাপত্র। এই অপরিপূর্ণ ঘোষণাপত্রের নীরব প্রতিবাদ তিনি কক্সবাজারে গিয়ে করেছেন। এতে স্পষ্ট বোঝা যায় যে NCP র মধ্যে একটা অসন্তোষ বিরাজ করছে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে। শুধু NCP না, জামাত, গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর তিনিও বলেছেন। অর্থাৎ রাজনৈতিক দলগুলো যে এই জুলাই ঘোষণাপত্র আনন্দের সহিত গ্রহণ করেছে তা কিন্তু নয়। অর্থাৎ জুলাই ঘোষণাপত্রে যেটা যেটা থাকার কথা তার বেশিরভাগই নেই। অনেক কথাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয়েছে। জুলাই ঘোষণাপত্রে প্রায় একুশ বার যেহেতু বলা হয়েছে, অর্থাৎ যেহেতু দিয়ে শুরু করা হয়েছে এবং সেহেতু লেখা হয়েছে পাঁচবার। আমরা বলতে পারি যেহেতু এবং সেহেতুর মধ্যেই সীমাবদ্ধ এই জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্র কেন প্রণয়ন করতে বলেছে, কেন এটা সংবিধানের অন্তর্ভুক্ত করার কথা বলেছে, এই জুলাই ঘোষণাপত্রে কি কি আছে, এই জুলাই ঘোষণাপত্রে যেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছিল সেটা হচ্ছে স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশ ভূখণ্ডে কি কি ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র কিন্তু প্রকাশ করা হয়। এই ঘটনা কি এই জুলাই যেই ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেই ঘোষণাপত্রে আছে?
জুলাই ঘোষণাপত্র এসেছে কোটা আন্দোলনের মাধ্যমে। প্রথমে কোটা আন্দোলনের দাবি শুরু হয় আঠারো সালে। সেই কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরেরা। এই জুলাই ঘোষণাপত্রে সেটার বিন্দু বিসর্গ কোনো লেখনী হয়নি। এই ঘটনাকে বাদ দিয়ে জুলাই ঘোষণাপত্র কিভাবে হলো, এই প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। কোটা আন্দোলনের বিনিময়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে পেয়েছি, এই জুলাই ঘোষণাপত্র পেয়েছি, কিন্তু কোটা আন্দোলন যেটা যখন শুরু হলো সেই ঘটনায় বাদ কেন পড়লো এই জুলাই ঘোষণাপত্রে, এটাই আমাদের আসলে বোঝার বিষয়। এছাড়াও এখানে উনিশশো সাতচল্লিশের ঘটনা লেখা হয় নাই। এই জুলাই ঘোষণাপত্রে বিডিআর বিদ্রোহ যেটা হয়েছিল বা বিডিআর গণহত্যা বা যে যেভাবে বলুক, সেই ঘটনা উল্লেখ করা হয় নাই। এই জুলাই ঘোষণাপত্রে তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল হয়েছিল সেটা পুনরায় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছিল বিএনপির সময়। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবি আন্দোলনের প্রেক্ষিতে মেনে নিতে বাধ্য হয়েছিল, সেই ঘটনাও এখানে উল্লেখ করা হয়নি। অর্থাৎ সব মিলিয়ে জুলাই ঘোষণাপত্র যেহেতু এবং সেহেতুর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এই যেহেতু এবং সেহেতু দিয়েই জুলাই পত্র যেহেতু সেহেতু হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ আরেকটা কথা বলেছে যে মুসলিমীয় কিছু গোষ্ঠীর মতামত নিয়ে এই জুলাই ঘোষণাপত্র করা হয়েছে। এটা আমাদের আসলেই মানে বোঝার একটা বিষয় যে মুসলিমীয় জনগোষ্ঠী কারা, তাদের মতামতে কেন এই জুলাই ঘোষণাপত্র করা হলো, আর এই জুলাই ঘোষণাপত্রের পূর্ণাঙ্গ রূপটা কেন আসলো না। সবচেয়ে বড় এবং বেদনাদায়ক যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, এই জুলাই ঘোষণাপত্রে প্রবাসীদের কোনো কথা উল্লেখ করা হয়নি। প্রবাসীরা আওয়ামীলীগ সরকারকে চাপে ফেলতে যে পরিমাণ তারা সহযোগিতা করেছে, যে পরিমাণ চাপ তারা সৃষ্টি করেছে, সেটা অতুলনীয়, সেটার কোনো মাপকাঠি হয় না। যখন রেমিটেন্স শাটডাউন করা হলো, প্রবাসীরা যখন রেমিটেন্স শাটডাউন করলো, ছাত্রদের উপর গুলি চালানো হলো, এই শাটডাউনের পরে আওয়ামী লীগের প্রতিমন্ত্রী পলক হাত জোর করে প্রবাসীদের কাছে ক্ষমা চেয়ে রেমিটেন্স পাঠানোর কথা বলেছেন তারা। অর্থাৎ আওয়ামীলীগ সরকার যে প্রবাসীদের এই রেমিটেন্স শাটডাউনের চাপে পড়েছিল, এটাই তার জ্বলন্ত প্রমাণ যে আওয়ামী লীগের প্রতিমন্ত্রী ক্ষমা চেয়ে রেমিটেন্স পাঠাতে বলেছে। সেই প্রবাসীদের কথা কিভাবে এই জুলাই ঘোষণাপত্র থেকে বাদ পড়ল?
এখন বিষয়টা হচ্ছে, এই জুলাই ঘোষণাপত্র একটা সাধারণ ঘোষণাপত্র হয়েছে, আর এই ঘোষণাপত্র দিতে এই সাত থেকে আট মাস সময় লাগলো এই অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাকে আমি খুব একটা গুরুত্ব দিয়ে দেখি না, কারণ এনাদের যে কাজ কারবার, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কাজ কারবার, সেটা সবকিছুই কচ্ছপের গতিতে চলে আমি মনে করি। প্রশাসনের ক্ষেত্রে বলেন, তারপরে হচ্ছে বিচার ব্যবস্থার ক্ষেত্রে বলেন, যে কোনো ক্ষেত্রেই মানে ধীরে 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 ঠুক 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 করে হেঁটে যাচ্ছেন এই সরকার। অনেক সময় মনে হয় যে এই সরকার কোনোভাবে সময় পার করছেন, যে নির্বাচন দিয়ে তিনি সরে পড়বেন, এরকম সময় পার করছেন। কিন্তু এত সময় নেওয়ার পরেও সকল রাজনৈতিক দলের, সাধারণ ছাত্র জনতার, তারপরে যারা হচ্ছে এর সাথে জড়িত, সবার একটা চাওয়া ছিল জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্র প্রকাশ হলো, যার মধ্যে থেকে অনেক কিছুই বাদ পড়ে গেল। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা পুরোপুরি বাস্তবায়িত হলো না। সবকিছু যেহেতু দিয়ে আওয়ামীলীগ, যেহেতু আওয়ামীলীগ এটা করেছে, যেহেতু আওয়ামীলীগ এইটা করেছে, যেহেতু আওয়ামীলীগ ওইটা করেছে, সেইটা করেছে, এই যেহেতু দিয়ে শুরু করে সেহেতু এই কাজ করেছে, সেহেতু এই কাজ হয়েছে, সেহেতু এটা দরকার ছিল, সেহেতু এটা হয়েছে, অর্থাৎ যেহেতু সেহেতু দিয়ে জুলাই ঘোষণাপত্র শেষ করা হলো। কোনো রাজনৈতিক দল আনন্দের সাথে সন্তোষজনক মতামত প্রকাশ করলো না। তাহলে জুলাই ঘোষণাপত্রের জন্য এত দাবি, এত চিৎকার, এত হইহাল্লার করে কি লাভ হলো? কি পেলাম আমরা? সব মিলিয়ে একটাই বলা যায় যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে একটা দুর্বল সরকার, এই সরকারের মধ্যে জ্ঞানী গুণী ব্যক্তি বা সবার সাথে ঐকমতে বসে একটা কাজ করার মতো মন মানসিকতা এই সরকারের মধ্যে দেখা যাচ্ছে না। প্রবাসীদের বাদ দেওয়ার বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। কারণ প্রবাসীরা এই আন্দোলনে যে পরিমাণ ভূমিকা রেখেছে, এই ভূমিকা অনস্বীকার্য। আমরা এই ভূমিকার কোনো প্রতিদান দিতে পারবো না। এই ভূমিকা কোনোভাবে আমরা মানে যেমন তেমন ভাবে স্বীকার করতে পারবো না। এই জন্য এই ভূমিকাটা আমাদের কাছে অনস্বীকার্য, মানে কোনোভাবে স্বীকার করার উপায় নেই, কোনো মূল্য দেওয়ার উপায় নেই। তারা আওয়ামী লীগ সরকারকে চাপে ফেলেছিল। প্রিয় দর্শক, এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।